আরে নিঝুম ভাই, নিঝুম ভাই, প্লিজ কুল ডাউন নিঝুম ভাই।
এটা কেন কথা? আমি কোরআনের কথা বলবো।
A few moments later.
কিরে, ঘেউ ঘেউ করে ক্লান্ত হয়ে গেছস? বন্ধ করলি কেন? আরো কর।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।
আহমদুল্লাহ নামে এক ভদ্রলোক,
তার নাম তো আমাদুল্লাহ নয়, আহমাদুল্লাহ। খুব সুন্দর করে বলা উচিত। একজন সম্মানিত স্কলারের নাম সম্মান এবং শ্রদ্ধা এবং তার সাথে ভক্তি সহকারে নেওয়া উচিত। আমি যদি আপনার নাম বলি নিঘুম মজুমদার কিংবা নির্ঘুম মজুমদার কিংবা আরও এক ধাপে গিয়ে যদি বলি নির্বোধ মজুমদার, শুনতে ভালো লাগবে? নিশ্চয়ই না।
তিনি নিজেকে ইসলামিক স্কলার বলে দাবি করেন।
তিনি নিজেকে কখনো ইসলামিক স্কলার দাবি করেছেন বলে আমার মনে পড়ে না। হ্যাঁ, মানুষেরা মনে করে তিনি একজন উচ্চমাপের ইসলামিক স্কলার, কিন্তু আপনার এত জ্বলে কেন?
তিনি আজকে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যে
ও আচ্ছা, একটা ফেসবুক স্ট্যাটাসে আপনাদের এত পরিমাণ জ্বলন হচ্ছে, গাত্রদাহ হচ্ছে বুঝি, নিতম্বে চুলকায়?
স্ট্যাটাসে বলছেন যে নেপালে যে মেয়েরা ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে ব্যবহার করে নাকি ইসলাম বিদ্বেষ ছড়ানো হচ্ছে।
হচ্ছেই তো, এমনকি আপনারাই সেটা করছেন। আপনারা তো ইসলামকে ব্যবহার করে ইসলামের প্রতি বিদ্বেষ ছড়াতেও ভুল করেন না। তাহলে হাফ প্যান্ট পরুয়া গুটি কয়েক মেয়েদের দ্বারা আপনারা ইসলামের প্রতি বিদ্বেষ ছড়াচ্ছেন না, এই গ্যারান্টি কে দিতে পারবে?
আপনারা ধর্মের নানান রকমের ফন্দি ফিকির করে নানান ধরনের বইপত্র থেকে আপনারা ফতোয়া দিতেন, মেয়েদের হাফ প্যান্ট পরা যাবে না, মেয়েদেরকে হিজাব পরতে হবে,
এই ফতুয়া তো আমরা এখনো দিচ্ছি, মেয়েরা হাফ প্যান্ট পরতে পারবে না, মেয়েদের হিজাব পরা বাধ্যতামূলক। হ্যাঁ, কেউ যদি হিজাব ছেড়ে হাফ প্যান্ট পরাটাকে নিজেদের সংস্কৃতি মনে করে, তাহলে আমরা বলতে বাধ্য হই এটা নগ্নতা ছাড়া আর কিছুই নয়। সুতরাং হাফ প্যান্ট পরিয়া মেয়েদের সফলতায় আমরা কোনোদিনও আনন্দিত হইনি, হব না।
এইসব বদমাইশি কথাবার্তা আপনারাই বলতেন।
ধর্মিয়া, হিজাব পরার কথা বলি, শালীন পোশাকের কথা বলি, পর্দার কথা বলি, এই সমস্ত কথাবার্তা বলা কি বদমাইশি কথাবার্তা? যদি তাই হয় তাহলে আপনি আপনার মা, বোন এবং স্ত্রীদেরকে হাফ প্যান্ট পরিয়ে রাস্তায় কেন বের করছেন না? তাদেরও তো এমন প্রগতিশীলতা উচিত, দরকার, তাদের জীবনেও প্রয়োজনীয়। আপনি আপনার মাকে দিয়ে আগে শুরু করেন, আমরাও দেখি আপনার ভেতর প্রগতিশীলতার দৌড় কদ্দূর পর্যন্ত আছে।
এই তোর কথা কোন ঠিক কিনা?
আমরা সব সময়
নারীদের পাশে শুতে চেয়েছি, আমরা নারীবাদী না, আমাদের কাজই হলো নারীদের পাশে দাঁড়াবার নাম করে শোয়ার একটা চান্স নেওয়া, সেজন্যই তো আমরা নারীবাদী।
ও আচ্ছা।
আচ্ছা নয়, ঠিকই বলেছি। নারীবাদীরা নারীর অধিকারে নয়, বরং নারীর নগ্ন দেহ ভোগ করতেই বিশ্বাসী। এটাই তাদের বাস্তবতা।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
আস সুন্নাহ ফাউন্ডেশনে যেসব ব্যক্তিরা সিলেটে ত্রাণ দেওয়ার জন্য যে টাকা দিলেন কিংবা নানান কারণে যে টাকা পয়সাগুলো যে দেন, এগুলো তো পাবলিক মানি। এই পাবলিক মানির হিসেবটা কি?
শায়খ আহমদুল্লাহ আস সুন্নাহ ফাউন্ডেশন সিলেটের বন্যা কবলিত মানুষদের পাশে যেভাবে দাঁড়িয়েছে, এমনকি বন্যার্ত মানুষের অসহায়ত্বের সময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এমন সাহায্যের হাত কি নিঝুম মজুমদার এবং তার মতো কতক শাহবাগীরা বাড়িয়েছে? যদি না বাড়ায় তাহলে কি এখন বলতে ইচ্ছে করবে না? জ্বালা
জ্বালা, হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
আমার তাদের কাছে প্রশ্ন হলো যে আমি আস সুন্নাহ ফাউন্ডেশনের কাছে টাকার হিসেব চাইতে পারবো না? পাবলিক মানি এটা আমাদের টাকা।
আমাদের টাকা মানে? এই আমাদের শব্দ ব্যবহার করার তো কোনো অধিকার আপনার নাই। আপনি কয় টাকা দিয়েছেন আর আপনার দলের লোকেরা কয় টাকা দিয়েছে? ওই সব টাকাই ছিল সাধারণ জনগণের টাকা। এমনকি সাধারণ জনগণের টাকার পই পই হিসেব শায়খ আহমদুল্লাহ কাজ শেষে অনলাইনে সবাইকেই বুঝিয়ে দিয়েছেন, এক আনাও বাদ রাখেননি। সেখানে আবার নতুন করে এই ধরনের প্রশ্ন উত্থাপিত হওয়া নিতান্তই হাস্যকর, এমনকি এটা ব্যক্তিগত ক্ষোভ এবং আক্রোশ ছাড়া কিছুই না।
ফখরুল সাহেব,
ফখরুল সাহেব না, এখন হবে নিঝুম সাহেব। জ্বালা।
জ্বালা, বড় অন্তর জ্বালা,
শায়খ আহমদুল্লাহ ধর্মভিত্তিক একটা সংস্থা বা এজেন্সি মানবতার তরে, মানবতার কল্যাণে এত বড় কাজ করে ফেললো, কোটি কোটি টাকা অনুদান দিয়ে ফেললো, আর আমরা এখনো পর্যন্ত
কিছুই পারলাম না।
সেজন্য তো গায়ে এখন অনেক জ্বালা। এই জ্বালা কি আর শেষ হবে? গায়ে এখন পুরোটাতে চুলকানি, মলম লাগাবো কোথায়? বিশ্বাস করেন, এই ভিডিওটা দেখার পর নিঝুম মজুমদারের অবস্থা হবে এই।
আরে নিঝুম ভাই, নিঝুম ভাই, প্লিজ কুল ডাউন নিঝুম ভাই। আরে নিঝুম ভাই, নিঝুম ভাই, প্লিজ কুল ডাউন নিঝুম ভাই।
এটা কেন কথা? ওহাবি কোরআনের কথা বলবো।
A few moments later.
কিরে, ঘেউ ঘেউ করে ক্লান্ত হয়ে গেছস? বন্ধ করলি কেন? আরো কর।
এইটা কি কোনো কথা?